Good morning everyone, welcome back to my channel, to our new vlog. তো গাইস, এখন বাজে ঠিক 7:30 অ্যান্ড আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর মা চা দেবে, চা খেয়ে তারপর বেরোবো। তো গাইস, এখন বাজে এক্স্যাক্টলি 8টা অ্যান্ড বেরিয়ে গেছি চৌরাস্তায়। আর এখন যাবো বাঁধাঘাট। তো বাঁধাঘাট থেকে লঞ্চ ধরবো, একবারে দেখা হচ্ছে লঞ্চে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আমরা এসে পৌঁছেছি এখন কুমোরটুলিতে। তো তোমাদেরকে দেখাবো এখানে কীভাবে ঠাকুর তৈরি হচ্ছে এবং আরও কী কী কারুকার্য হচ্ছে। তো চলো দেখতে থাকো।
এখন বাজে হচ্ছে এক্স্যাক্টলি 9:30 আর আমাদের ভিডিও করা পুরো কমপ্লিট। এবার আমরা এখন চলে এসেছি কুমোরটুলির সবচেয়ে স্পেশাল চায়ের দোকান ট্রাম চায়ের দোকানে। তো এখান দিয়ে আমরা 3 কাপ চা নিয়ে নিয়েছি। এবার চা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের কুমোরটুলি ট্যুর। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।